আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা লাগবো।
ভাবি ভাবি প্লিজ। আসলে আগে কোনোদিন করি নাই তো, তাই একটু আনইজি ফিল করতেছি আর কি।
তুমি আমাকে আদর করবে, সোহাগ করবে, তারপর না বাচ্চা হবে, তাই না?
হ্যাঁ।
সুজন, সুজন, সুজন,
ভাবি, এই কি অসভ্যতা করছেন? ছাড়ুন। কি হয়েছে?
সুজন, আজ 5 বছরের বেশি হয়ে গেল তোমার ভাই আমাকে একটা বাচ্চা দিতে পারলো না। আমি বাচ্চা চাই, আমাকে একটা বাচ্চা দাও।
আরে আমি কিভাবে বাচ্চা দেব? দেখেন, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন, আপনি আমার ভাবি, আমার ভাইয়ের ওয়াইফ, সো আমার ওয়াইফ না। ছাড়ুন আমাকে।
না, আমার একটা বাচ্চা চাই, আমার বাচ্চা লাগবেই লাগবে। তুমি আমাকে একটা বাচ্চা দাও।
আরে বাচ্চা লাগলে ভাইকে বলেন, আমাকে কেন বলতেছেন? দেখেন, ভাইয়ের আমি বাপের মতো ইজ্জত করি, আর বড় ভাই হচ্ছে বাবার জায়গায়, বাবার সমতুল্য। আমি ওনার সাথে কোনো বেমানি টেমানি করতে পারবো না। ভাবি,
আমার বাচ্চা দাও, আমার বাচ্চা দাও, বাচ্চা দাও, আমার বাচ্চা লাগবো,
ভাবি ছাড়ো আমারে। আরে ভাবি ছাড়ো, কি করতেছো এগুলো তুমি?
আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা দাও, আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা দাও।
দেখো ভাবি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়াকিল ভাই, আমি ওই পেপারটা তো আপনাকে পাঠাইছিলাম, আপনি কি পাইছেন কিনা আমাকে তো এই পর্যন্ত কোনো কিছু জানান নাই। ও আচ্ছা, তা আমাকে একটা টেক্সট করলেই তো হয়ে যেত, কিন্তু আপনি তো আমাকে কিছু জানালেন না। আমি তো আরো টেনশনে আছি যে আপনি সেই কাগজটা পাইলেন কি না পাইলেন, আমি তো আসলে কিছুই জানি না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার সাথে একটু পরে কথা বলতেছি। আচ্ছা আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি ব্যাপার?
ভাইয়া, বড় ধরনের একটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম?
ভাইয়া জানি না তোমার কিভাবে বলবো, লজ্জার বিষয়। আমি ঘর থেকে বেরোতে গেছিলাম ভাই, পিছন থেকে ভাবি আমার জাপটা ভাইয়া ধরা, জাপটা দিয়ে ধরে বললো ভাবির নাকি বাচ্চা লাগবো। আচ্ছা ভাই তুমি কত, ভাবির বাচ্চা লাগবে এটা কি আমার দেওয়ার দায়িত্ব নাকি তোমার দেওয়ার দায়িত্ব?
ভাগ্য ভালো, এই সমস্যাটা যদি আজকে অন্য কোথাও হইতো, বাইরে হইতো, তাহলে তুই যেটা স্যাক্রিফাইস করছিস সেটা হয়তো বাইরের লোক করতো না। সম্মান আজকে কোথায় যেত? বাইরের একটা লোককে যদি বলতো এই ধরনের কোনো কিছু, বাচ্চা লাগবে এরকম কোনো বাজে কথা বলতো, সে তো সুযোগটা নিয়ে নিত। অবস্থাটা কোথায় গিয়ে পড়ছে বুঝতে পারছিস? আসলে এরকম একটা ঘটনা যে ঘটবে সেটা আমি জানি।
কি ভাই তুমি জানো মানে?
হ্যাঁ, আমি জানি। একদিন তোর ভাবি আর আমি। কেন এরকম করছো? তুমি জানো আমি অক্ষম, আমার সেই ক্ষমতা নেই। শুধু শুধু নিজেও কষ্ট পাচ্ছ, আমাকেও কষ্ট দিচ্ছ। কেন এরকম করছো বলতে পারো?
আমি আর কিচ্ছু চাই না, আমার একটা সন্তান লাগবে। মানুষ আমাকে ধিক্কার দেয়। ওই পাড়ার রহিমা খালা আমাকে বাজা বলে, অপায়া বলে। আমি এসব শুনতে পারবো না।
আমি তো অক্ষম, আমি কিভাবে বাচ্চা দিব?
আমার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান?
তোমার ভাই আমাকে একটা সন্তান দিলেই তো হয়ে গেল। ঘরের সন্তান ঘরেই রয়ে গেল। আমি বাইরে গেলে কি তোমার কাছে ভালো লাগবে?
ছোট ভাইকে যেভাবে পারো রাজি করিয়ে নাও, আর যদি না পারো আমাকে জানিও। আমি যেভাবে পারি ছোটকে রাজি করিয়ে তোমাকে সন্তান দেওয়ার ব্যবস্থা করব, কথা দিলাম। ও সন্তানের জন্য পাগল হয়ে গেছে, প্রতিটা নিয়ত শুধু সন্তান সন্তান সন্তান, অস্থির হয়ে গেছে সন্তানের জন্য। তুই দিন না ভাই একটি সন্তান।
দেখো ভাই, সন্তান তো চাইলে দেওয়া যায় না, সন্তান হচ্ছে আল্লাহর দান, আল্লাহর নিয়ামত। তাছাড়া আমি যদি এগুলাতে না গিয়া একটা সন্তান আমরা দত্তক নিয়ে আসি তাহলে কি ভালো হয় না?
হয় না রে ভাই, কারণ ও চায় ওর বুকের দুধ খাবে সন্তান, ও আদর করবে, স্নেহ করবে, মায়া করবে, ওর বুকের দুধ পান করবে। তাহলে তো সেটা অনেক আগে আমি করে ফেলতে পারতাম। একটা দত্তক নিয়ে একটা বাচ্চাকে নিয়ে আমরা লালন পালন করলে হয়ে যেত, কিন্তু ও চায় ওর বুকের দুধ পান করবে, ও আদর করবে, চুমু দিবে, ভালোবাসবে নিজের মতো করে। ভাই দে না ওর একটি সন্তান।
ভাইয়া এটা তুমি কি করে বলছো? এই কাজটা কি করে সম্ভব বলো? তাছাড়া সে আমার ভাবি, আমার বড় ভাইয়ের স্ত্রী। আমার জানা মতো তো ভাবিরা নাকি মায়ের সমতুল্য, তার সাথে আমি এরকম অপকর্ম কিভাবে করবো বলো ভাইয়া?
তুই যেসব কথা বলছিস সবকিছুই ঠিক আছে, সমাজ, সংসার, আমরা তো একটা সোসাইটিতে বড় হয়েছি, একটা সমাজ নিয়ে চলাফেরা করি। আমি বড় ভাই হয়ে তোকে এই কথা বলছি, তখন তোর বোঝা উচিত যে আমি কতটুকু কষ্ট, কতটুকু দুঃখ যন্ত্রণা নিয়ে তোকে আমি এই কথাটা বলছি। সমাজে আমরা পচে যাব, সমাজ জানলে আমাদেরকে মানুষ ঘৃণা করবে, তাও কিন্তু আমি জানি। বাট আমি বলছি কেন জানিস? বাস্তবতার যুদ্ধে আমি হেরে গেছি। তবে এই ঘটনা তুই, আমি, তোর ভাবি ছাড়া এই জগতে কেউ জানবে না। ভাই তুই আর না করিস না, ওকে দে না একটা সন্তান, ওকে একটি সন্তান দে ভাই, প্লিজ। আমাকে আর কোনো কিছুতে রিকোয়েস্ট করতে বলিস না।
ঠিক আছে ভাইয়া, আমি তোমার মুখের দিকে তাকিয়ে এরকম একটা অপকর্ম কাজ করতে পারি।
কিন্তু ভাই একটা কথা দেবো আমার, তুমি যদি এই বিষয়টা সমাজে জানাজানি হয় তাহলে আমাদের কি মান ইজ্জত সম্মান কোনো কিছু থাকবে?
সেটা তো আমি আগেই বলেছি, তুই, আমি আর তোর ভাবি ছাড়া এই পৃথিবীতে কেউ জানবে না। তবুও তুই আমাকে রক্ষা কর, না হলে যে সম্মান নষ্ট হয়ে যাবে, সে বাইরে চলে যাবে, কি হবে আমি জানি না ভাই।
ঠিক আছে ভাই, তুমি যেহেতু এত করে কইতেছো, আমি তো তোমার মুখের উপর কোনোদিন না করতে পারি নাই। তাছাড়া ছোটকাল থেকে যত কিছু করছো সব তো তুমিই করছো, আমার লাগে তুমি কি না করছো কো? যখন যেটা চাইছি তুমি ওইখানে ওইটাই দিছো, না পারলেও ধার করে এনে দিছো। তোমার একটা রিকোয়েস্ট আমি রাখবো না? অবশ্যই রাখবো ভাইয়া, তুমি কোনো টেনশন করো না। হাসি।
জীবন বড় অদ্ভুত, বাস্তবতা তাও অনেক অদ্ভুত।
তুমি আসছো?
হবাবি আইসি না, হ্যাঁ কি উপায় আছে?
তাহলে আসো। তুমি এমন করতেছে কেন?
আসলে আগে কোনোদিন করি নাই তো, তাই একটু আনইজি ফিল করতেছি আর কি।
আসলে তুমি আমাকে আদর করবে, সোহাগ করবে, তারপর না একটা বাচ্চা হবে, তাই না? তাহলে আসো।